আজ রবিবার, আজ তো দুটো ম্যাচ রয়েছে। প্রথম ম্যাচ রয়েছে আরসিবি এবং কলকাতার মধ্যে, যে ম্যাচ নিয়ে আগেই ভিডিও দিয়েছিলাম। আর আজকে রাতের ম্যাচ নিয়ে আলোচনা করব। রাতে হলো পাঞ্জাব কিংস বনাম গুজরাট টাইটান্সের মধ্যে ম্যাচ। মানে ধাওয়ান ধাওয়ান আজকে খেলবে নাকি জানি না, ধাওয়ানকে আমি ধরছি ধাওয়ান ভার্সেস গিল, বা ধাওয়ান যদি না খেলে সেক্ষেত্রে স্যাম কারান ভার্সেস গিল। এবং এই ম্যাচে কে জিততে পারে, কার পাল্লা ভারী, দুই দলের একাদশ কেমন হতে পারে, সেটাই কিন্তু এই ভিডিওতে বলবো। তাহলে ভিডিওটি শুরু করা যাক। এই এই খেলাটি হতে চলেছে কিন্তু চণ্ডীগড়ে, মানে পাঞ্জাব কিন্তু নিজের ঘরের মাটিতে খেলতে চলেছে। এর আগের ম্যাচটাও পাঞ্জাব ঘরের মাটিতে খেলেছিল মুম্বাইয়ের বিপক্ষে, সেই ম্যাচটা পাঞ্জাব হেরে গেছিলো। কিন্তু এই ম্যাচটা কিন্তু তারা জেতার চেষ্টা করবে, তার কারণ মানে জিতলে কিন্তু তারা কোয়ালিফায়ার দিকে যেতে পারবে প্লে অফ রাউন্ডে। প্লে অফে এমনিতে জিটিও যেতে পারবে না, পাঞ্জাবও যেতে পারবে না যেতে পারবে না, তাও দুই দল জেতার চেষ্টা করবে। আর জিটিও যেহেতু আগের ম্যাচ হেরেছিল, এই ম্যাচটা জেতার চেষ্টা করবে। আর পাঞ্জাব কিংস আমার যতদূর মনে হচ্ছে এই ম্যাচটা জিতলেও জিততে পারে, তার কারণ আগের দিন একটুর জন্য পারেনি, রান আউটটা হয়ে গেল, তাই একটুর জন্য তীরে এসে তরি ডুবলো, না হলে কিন্তু ওই বড় রান চেস করে দিচ্ছিল। এবং এই পাঞ্জাব আর গুজরাট পাঞ্জাব আর গুজরাটের মধ্যে কিন্তু ম্যাচ হয়েছে মোট চারটে, দুটো ম্যাচ জিতেছে গুজরাট, দুটো ম্যাচ কিন্তু পাঞ্জাব জিতেছে। আর এইবারের আইপিএলে একটা ম্যাচও খেলেছে গুজরাট টাইটান্স পাঞ্জাবের বিরুদ্ধে, সেখানে দু দুশো রান চেস চেস করেছিল, দুশো রান কিন্তু চেস করে নিয়েছিল পাঞ্জাব কিংস। শশাঙ্ক সিং আর আশুতোষ শর্মা দারুণ ইনিংস খেলেছিল। শশাঙ্ক সিং, আশুতোষ শর্মা এই দুজন আনক্যাপ প্লেয়ার অনবদ্য খেলছে, যার কোনো কথা হবে না, সেরা সেরা সেরা, অবিশ্বাস্য মানে সেরা। আর ওপেনে ওদের সমস্যা হচ্ছে, পাঞ্জাব কিংসের ওপেনাররা কেউ খেলতে পারছে না, প্রথম দিকে যারা রয়েছে কেউ খেলতে পারছে না। শশাঙ্ক সিং, আশুতোষ শর্মা এরা খেলছে, এই দুজনই টেনে নিয়ে যাচ্ছে। আর শিখর ধাওয়ান একটা ম্যাচে বোধহয় খেলেছিল মাঝে, শিখর ধাওয়ান তো চোটের জন্য এখন খেলতেও পারছে না। স্যাম কারান প্রথম একটা ম্যাচে একটা ম্যাচে ভালো খেলেছিল, তারপর আর খেলতে পারেনি। আর বোলিংয়ে ওই মার খাচ্ছে, কোনো দিন উইকেট পাচ্ছে, কোনো দিন পাচ্ছে না। তবে শুভমান গিল কিন্তু উননব্বই রান করেছিল পাঞ্জাবের বিপক্ষেই। আজকে হয়তো শুভমান গিল ভালো খেলার চেষ্টা করবে, ক্যাপ্টেন্সি পাওয়ার পর থেকে সে হয়তো কিছুটা হলেও চাপে পড়েছে, এখন সেইভাবে খেলে উঠতে পারছে না। সাই সুদর্শনও সেইভাবে খেলে উঠতে পারছে না, যার কারণে গুজরাট টাইটান্স সমস্যায় পড়েছে। এর আগে উননব্বই রানে অল আউট হয়ে গেছিলো, দিল্লির বিপক্ষে লজ্জাজনকভাবে হেরেছিল। আজকের ম্যাচটা অন্তত ভালো খেলার চেষ্টা করবে, চণ্ডীগড়ে ব্যাটিং উইকেটই হবে এবং যে টসে জিতবে সে হয়তো প্রথমে বল করার সিদ্ধান্ত নেবে, চেস করতে চাইবে। আর গুজরাট যদি চেস করে তাহলে হয়তো গুজরাটে জেতার চান্স বেড়ে যাবে। আর মিলার মিলারকে ভালো খেলতে হবে, মিলার যদি ভালো খেলে দিতে পারে, তারপর ফিনিশার যারা যারা রয়েছে রাশিদ খান, রাহুল তেয়াতিয়া বা শাহরুখ খান, এরা হয়তো ভালো খেলবে। শাহরুখ খান সেইভাবে খেলে উঠতে পারে না, পাঞ্জাবে যখন ছিল সেইভাবে খেলে উঠতে পারতো না, কিন্তু গুজরাটেও মানে গুজরাটেও যখন সেরকম খেলতে পারছে না, মানে শাহরুখ খান দামি, যতটা দাম প্লেয়ার দামি প্লেয়ার মানে সেরকম খেলতে পারে না। তার থেকে আশুতোষ শর্মা, শশাঙ্ক সিং কম টাকায় দারুণ সার্ভিস দিচ্ছে, দারুণ খেলছে। এরকম মনে হয় মুগ্ধ করেনি কোনো সময় শাহরুখ খান। আমার সত্যি কথা বলতে শাহরুখ খানের ব্যাটিংয়ের ভক্ত নই আমি। এর আগে কলকাতার বিরুদ্ধে বোধহয় একটা সাতচল্লিশ রানের হাইয়েস্ট ইনিংস খেলেছিল, সেটা দু হাজার কুড়ি বা একুশে হবে, আমার ঠিক খেয়াল নেই, একুশেও হতে পারে নাকি বাইশে।
বাইশে না একুশে, বাইশে বা একুশে হবে, কিন্তু ভালো খেলেছিল সেই ম্যাচে, ওই একটা ম্যাচেই ভালো খেলেছিল, আর কিন্তু খেলতে পারেনি। সেই জন্য আজকের ম্যাচটা দেখতে হবে যে কে জেতে, পাঞ্জাব জেতে না গুজরাট জেতে। গুজরাটের প্লেইং ইলেভেনে আমার যতদূর মনে হয় ঋদ্ধিমান শাহকে আবার হয়তো বসিয়ে দিয়ে হয়তো সারাতকে খেলাতে পারে, যতদূর মনে হয় হয়তো সেটা খেলাতে পারে। নূর আর রাশিদ খান তো থাকবে, মিলার থাকবে, আর স্পেন্সার জনসন থাকবে। সেই জন্য ওই সারাতকে হয়তো খেলানো, সারাতকে ওপেন করানো যেতে পারে যে কেমন খেলে গিলের সাথে, সাই সুদর্শন তিন নম্বরে খেললো, দেখা যাক কী হয়। আবার হয়তো এটা হতে পারে ঋদ্ধিমান শাহ খারাপ খেলা সত্ত্বেও ঋদ্ধিমান শাহকে খেলানো। আর আগের ম্যাচে সন্দীপ ওয়ারিয়র মোটামুটি ভালো বল করেছে, এই জন্য এই ম্যাচেও খেলাতে চাইবে সন্দীপ ওয়ারিয়রকে আমার যতদূর মনে হয় জিটি। আর উমেশ যাদবকে বসিয়ে দিয়েছে, উমেশ যাদব ভালো করতে পারছে না। আর মোহিত শর্মা, মোহিত শর্মাও সেইভাবে ভালো করতে পারেনি, প্রথম প্রথম ভালো করছিল, তারপর আবার ভালো করতে পারেনি, বসিয়ে দেওয়া হয়েছে। রাশিদ খানকে উইকেট নিতে হবে, রাশিদ খানকে উইকেট নিলে আর কোনো সমস্যা হবে না। স্পেন্সার জনসনও খেলে যাবে আমার যতদূর মনে হয়। তবে স্পেন্সার জনসন এই কটা দেখলাম তো, এই কটা ম্যাচে খুব একটা ভালো বোলিং দেখতে পেলাম না, তাকে বসিয়ে যদি জে জে লিটেলকে খেলানো যায় আমি অবাক হব না। বা চণ্ডীগড়ের পিচটা কিন্তু স্পিনাররা পায় না, এই জন্য এটাও আমরা দেখতে পারি হয়তো দুজন পেস বোলারকে খেলালো, মানে জে লিটল তার সাথে হয়তো স্পেন্সার জনসন, এটাও আমরা দেখতে পারি। এখন কার্তিক ত্যাগীর মতো বোলারকে এখনও খেলাচ্ছে না কেন গুজরাট টাইটান্স, আমি এটাই বুঝতে পারছি না। কার্তিক ত্যাগী কিন্তু ওই দলে রয়েছে, মানে ভালো কোনো টিমে গেলে কার্তিক ত্যাগী এতদিনে ভালো বোলার হয়ে উঠতো। কার্তিক ত্যাগী যে টিমে গেছে সেইভাবে সুযোগ পায়নি, রাজস্থান রয়্যালসে ছিল যখন তখনও সুযোগ পায়নি, হায়দ্রাবাদ টিমে যখন রয়েছে তখনও সেইভাবে সুযোগ পায়নি, আর এখন তো জিটি টিমে রয়েছে, একটা ম্যাচও খেলার সুযোগ পায়নি, সেই জন্য হয়ে গেছে মূল সমস্যা। সেই জন্য দেখা যাক গুজরাট টাইটান্স কি প্লেইং ইলেভেনে পরিবর্তন করে, আর ইম্প্যাক্ট প্লেয়ার হিসেবে হয়তো ইউজ করা হয় শাহরুখ খানকে, দেখা যাক। আর দর্শন নলকান্ডেকেও ইম্প্যাক্ট প্লেয়ার হিসেবে একবার ইউজ করা হয়েছিল, কিন্তু সেইভাবে মানে ইমপ্রুভমেন্ট করতে পারেনি নিজেকে। আর পাঞ্জাব কিংসের প্লেইং ইলেভেনে আমরা হয়তো দেখতে পারি যে শিখর ধাওয়ান যদি চোট থেকে ফেরে তাহলে চোট থেকে ফিরে আসবে, আর হারপ্রীত ভাটিয়া নাকি বাদ চলে যাবে, অথর্ব তাইদিকে হয়তো খেলাবে যদি ধাওয়ান খেলেও, দেখা যাক এখন কি করে। রাবাদা মোটামুটি ভালো বল করছে, রাবাদার একটু পেস কম দিয়ে মাঝে মাঝে বল করতে হবে, স্লোয়ার বলগুলো ভালো করতে হবে। আর্শদীপ সিং সেইভাবে বল করে উঠতে পারছে না। আসন্ন টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ রয়েছে জুন মাসে, এবং সেখানেই জানি না কীভাবে সে পারফরমেন্স করবে, সেটা নিয়ে একটা টেনশনের বিষয় রয়েছে, টেনশনে রয়েছে তার পারফরমেন্স নিয়ে, সে খুব একটা ভালো পারফরমেন্স করতে পারছে না। তাই এবার এরম যদি খারাপ পারফরমেন্স করতে থাকে তাহলে হবে কী করে, তাকে তো ভালো পারফরমেন্স করতে হবে, উইকেট নিতে হবে, চাপ তৈরি করতে হবে, দলের চাপই তৈরি করতে পারছে না সে। আর একটা জিনিস করানো যেতে পারে, ডেথ বোলিংটা হার্ষাল প্যাটেল যেহেতু রয়েছে, হার্ষাল প্যাটেলকে দু ওভার দিল আর দু ওভার দিল রাবাদাকে, আর রাবাদার দুই ওভার আগে করিয়ে দিল, আর আর্শদীপ সিংয়ের ওভারটা আগে শেষ করে দিল, আর স্যাম কারানের ওভারটা আগে শেষ হয়ে গেল, তাহলে আমার মনে হয় ভালো হবে। ওই হার্ষাল প্যাটেলের ডেথ বোলিংটাই করবে, বা হার্ষাল প্যাটেল এক ওভার ডেথ বোলিং করলো, এক ওভার স্যাম কারান করলো, আর দু ওভার করে দিল রাবাদা। রাবাদাকে ডেথ বোলিংটা করানো উচিত, যেটা দিল্লি ব্যবহার করতো। ডেথ বোলিংটা কেন করায় না কে জানে, আগের দিয়ে ওভার শেষ করে দেয়, এই জন্যই তো পাঞ্জাব ওখানে বেশি রান খরচা করে ফেলে। আর রাহুল চাহারকে কেন খেলাচ্ছে না আমি বুঝতে পারছি না। রাহুল চাহারকে একটা ম্যাচে খেলানো দরকার এখন থেকে। রাহুল চাহারকে খেলালে চার ওভার বল করবে, তিরিশ বত্রিশ রান দিয়ে অন্তত দুটো বা একটা অন্তত উইকেট নেবে, ভালো হবে যেটা। আর হারপ্রীত ব্রার খেলছে, হারপ্রীত ব্রারকে চার ওভার বোলিং দিক, রান কম দিচ্ছে কিন্তু তাকে বোলিং পুরোপুরি দিচ্ছে না। ফিল্ডিংটা তো দারুণ করে হরপ্রীত ব্রার, ঝাঁপিয়ে ঝাঁপিয়ে ক্যাচ ধরে, খুব কঠিন কঠিন ফিল্ডিং দেয়, অনবদ্য খেলে হরপ্রীত ব্রার। আমি তো হরপ্রীত ব্রারের ভালোই লাগে আমার হরপ্রীত ব্রারকে, তার ব্যাটিং দেখে আমি মুগ্ধ হই। আর আজকে যেহেতু চণ্ডীগড়ে খেলা, ব্যাটিং উইকেটই হবে হয়তো, দেখা যাক কী হয়। আজকের ম্যাচ কে যেতে সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলো না, এবং ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি শেয়ার শেয়ার করে দিও। আর আজকের ম্যাচে কাউকে আমি সাপোর্ট করবো না আজকের ম্যাচে, যেহেতু কোনোটাই আমার দল না। তবে দেখা যাক কোন দল জেতে, দুই দলই জেতার চেষ্টা করবে। তবে গুজরাট জিতলেও মানে জিততে পারে, আবার পাঞ্জাবও জিতলে জিততে পারে। তবে চেস যে করবে সে জিতবে। আর আশুতোষ শর্মা, শশাঙ্ক সিংকে হয়তো মার্ক করে রাখবে গুজরাট টাইটান্স, তাদের বিরুদ্ধে হয়তো ইয়র্কার ফিয়র্কার করবে বা তাদেরকে চাপে ফেলার চেষ্টা করবে। কেন তারা যেহেতু ম্যাচ একের পর এক বের করে দেওয়ার চেষ্টা করছে, হয়তো তীরে এসে দড়ি ডুব দিয়ে একটুর জন্য জিতাতে পারছে না, কিন্তু জেতাতে পারে, মানে সেই জন্য ওদেরকে চাপে ফেলতে পারে। আর রাহুল তেওয়াতিয়া ফিনিশ করছে, কিন্তু সেইভাবে ফিনিশ করতে পারছে না। এবার রাহুল তেওয়াতিয়া রিঙ্কু সিংদের মতো তো ফিনিশার না, মানে রিঙ্কু সিং এমন একটা ফিনিশার, আগে উইকেট পড়ে গেলে আগে নেমে খেলে শেষ অবধি টিকে থাকতে পারে রিঙ্কু সিং, যেটা রাহুল তেওয়াতিয়া পারে না, যেটা এম এস ধোনির বৈশিষ্ট্যটা যেটা ছিল। আশুতোষ শর্মা বা শশাঙ্ক সিং এরাও যেটা করতে পারে, রাহুল তেওয়াতিয়ার মধ্যে সেই জিনিসটা নেই। রাহুল তেওয়াতিয়া মূল কথা কি, রাহুল তেওয়াতিয়া মূলত অলরাউন্ডার ছিল। আর আমি এটা বুঝতে পারি না গুজরাট টাইটান্স রাহুল তেওয়াতিয়াকে কেন বল করায় না। স্পিনার যত, যখন ফাস্ট বোলাররা উইকেট পাচ্ছে না, মার খেয়ে যাচ্ছে, তখন কেন আমি স্পিনার থাকতে কেন বল করাবো না? মানে তাকে কি শুধু ফিনিশার লিখে রেখে দিয়েছে যে তাকে ফিনিশার হিসেবে ইউজ করতে হবে, তাকে বল করানো বল করা যাবে না বা দু ওভার বল দেওয়া যাবে না, মানে তাকে শুধু ফিনিশার হিসেবে ইউজ করা হবে। সে ব্যাটিংটা করছে করুক, তার সাথে যদি বোলিংয়ে যদি উপকৃত হয় দল, তাহলে তো সেটাই ভালো না, সেটাই করা উচিত বলে আমার ব্যক্তিগতভাবে মনে হয়। তাকে দিয়ে বল করানো উচিত বলে আমার মনে হয়। সে যখন অন্য মানে রাজস্থান রয়্যালসে ছিল তখন তাকে দিয়ে কিন্তু বল করানো হতো, সে উইকেটও নিত, উইকেটও যদি নিত না তা না, একটা দুটো উইকেটও কিন্তু নিতে পারতো, নেওয়ার ক্ষমতা রাখে সে উইকেট। এবার তারপরেও যদি তাকে দিয়ে বল না করানো হয় তাহলে কিন্তু সেটা ভুল করবে। আমার মনে হয় তাকে দিয়ে বল করানো উচিত, তাহলে আর কোনো অসুবিধা হয়তো হবে না। দেখা যাক এখন কে জেতে এই ম্যাচটা। এই ম্যাচটার উপর অনেক কিছু নির্ভর করছে। পরে যে পয়েন্টস টেবিলের হিসাব, একটা ম্যাচ হবে, একটা ম্যাচে সব হিসাব গরমিল হয়ে যাবে। সবার আশায় থাকবে যে এই দল উঠতে পারে, এই দল ওঠার সম্ভাবনা রয়েছে, কিন্তু একটা দল জিতবে, সব দল ডিসকোয়ালিফাই হয়ে যাবে, মানে বাদ পড়ে যাবে এই প্লে অফ রাউন্ড থেকে, চারটে দল কোয়ালিফাই করবে, এরকম হবে। বা প্রথম দুটো দলের মধ্যে তো কোনো সংশয় থাকার কথা না, যে জিতবে সে থাকবে। তিন এবং চার নম্বর, চার নম্বর আগের বছর বা তার আগের বছর এরকম শেষ অবধি লড়াই হয়েছিল, কলকাতার আশা ছিল, আরসিবির আশা ছিল, বা লখনৌর আশা ছিল, রাজস্থানের আশা ছিল, প্রত্যেকটা টিম লড়াই করছিল ওই তিন চার নম্বর জায়গার জন্য, কে যাবে বলা যাচ্ছিলো না। তারপর একটা একটা করে ম্যাচ জিতছিল আর এক একটা টিম করে ছিটকে যাচ্ছিলো। তারপর একটা ম্যাচ জিতলো, সব কটা ছিটকে গেলো। এইবারও তাই হবে, যেহেতু দশটা টিম। আর আগেকার দিনে হতো ছটা ম্যাচ, আটটা যখন টিম ছিল আমি দেখেছি ছটা জিতেছে, আটটা হেরেছে, নেট রানের একটু মা প্লাসে রয়েছে, কোয়ালিফাই করে নিয়েছে। আর আরেকটা দল ছটা জিতেছে, আটটা হেরেছে, আটটা হেরেছে, আর ওই মানে নেট রান রেট একটু হয়তো কম রয়েছে মাইনাসে, সে দল যেতে পারলো না। মানে এরকম হয়েছে, সাতটা জিতেও গেছে, কিন্তু দশটা দলে আটটা জিতেও চাপের। আটটা জিতেও যে হয় না তা না, হয়তো হিসাব মিলে গেল, হয়তো আটটা জিতে যাওয়া গেল, নটা জিতলে একদম পারফেক্ট। আর আগে আটটা জিতলে একদম কনফার্ম ছিল যে প্লে অফে যাবে, এখন কনফার্ম নয়, নটা জিতলে কনফার্ম, নটা দশটা জিতলে, নটা জিতলে একেবারে কনফার্ম, দশটা জিতলেও কনফার্ম পুরোপুরি পুরোপুরি। কেন ওইখান থেকে প্লে অফে ছিটকে, আর বাকি চারটে ম্যাচ হারলেও দশটা জিতবে, চারটে হারবে। আর কোনো দল এখনও পর্যন্ত চোদ্দোটা ম্যাচ জিততে পারেনি। আইপিএলের ইতিহাসে চোদ্দোটা ম্যাচ হয়, চোদ্দোটা ম্যাচেই এখনও কেউ জিততে পারেনি, বা তেরোটা ম্যাচেও জিততে পারেনি। লাস্ট বোধহয় এগারোটা ম্যাচে জিতেছিল, তিনটে হেরেছিল। গুজরাট একবার জিতেছিল, চেন্নাই একবার জিতেছিল, মুম্বাই বোধহয় একবার জিতেছিল, আর দিল্লি একবার বোধহয় জিতেছিল। আর কলকাতা কিন্তু কখনো একে থাকেনি, কলকাতা একে কোনোবার থাকেনি, এটা একটা রেকর্ড। আর পাঞ্জাবের হয়ে প্রথমের দিকে যারা খেলতে যাচ্ছে, লাইম লিভিংস্টোন বাদে মানে খেলার কোনো ইচ্ছা নেই, রিলি রুশোকে খেলানো হলো। আর মুম্বাইয়ের ওই জাসপ্রীত বুমরার বোলিংয়ের সামনে দাঁড়ানো একেবারেই কঠিন, সেই জন্য একেবারে একদম দাঁড়াতে পারেনি। পাঞ্জাব কিংসের অসহায় লাগছিলো, পাঞ্জাব কিংসের ব্যাটিংকে অসহায় লাগছিলো মুম্বাইয়ের বোলিংয়ের সামনে, একমাত্র জাসপ্রীত বুমরার জন্য। জসপ্রীত বুমরাহ, বুম বুম বুমরা, ওই একটা বোলারই এখন পর্যন্ত ফর্মে রয়েছে। ওই মানে তার সাথে যদি শামি থাকতো আর গুজরাট আরও ভালো খেলতে পারতো। আগেরবার যেমন রাশিদ খান, শামি আর মোহিত শর্মা এই তিনজনেই ভালো বোলিং করার জন্য ওদের অসুবিধাটা হয়নি। এবার কিন্তু এই তিনজনে কেউ খেলতে পারছে, একজন খেলতে পারছে না, দুজন খেলছে। এবার ওই শামি না থাকাটা কিছুটা হলেও ধাক্কা, বড় ধাক্কা, এই জন্য ওই শামি নেই, সেই জন্যই কিন্তু খেলতে পারছে না, সেই জন্যই কিন্তু চাপে পড়ে গেছে। না হলে কোনো চাপেই পড়তো না, গুজরাট ভালো খেলতো। আর নতুন যেহেতু গিল ক্যাপ্টেন হয়েছে, এই জন্য একটু ম্যাচ জিততে সমস্যা হচ্ছে। তবে আমার মনে হয় না এরপরে আর মানে এর পরের বছরও ক্যাপ্টেন্সি নিশ্চয়ই সেই করবে গিল, তখন হয়তো অসুবিধা। তাও তো নতুন অধিনায়ক হিসেবে যথেষ্ট চেষ্টা করছে, ধাওয়ানের থেকে অন্তত ভালো ক্যাপ্টেন্সি করছে। শিখর ধাওয়ানের ক্যাপ্টেন্সি আমার ভালো লাগে না, ব্যাটিংটা এখন জঘন্য। সামনে যে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ রয়েছে তাকে যে নেবে, নিতেও পারবে না চাইলে। এখন ওপেনার প্রচুর হয়ে গিয়েছে, এখন গিল রয়েছে, তাও কোনো প্লেয়ার যদি চোট পেলে, দুটো তিনটে প্লেয়ার চোট পেয়ে গেল, তখন তখন আর তখনও সুযোগ পাবে না ধাওয়ান, তখন ফর্মে এনে আবার চোট। আর অন্যবার দেখি রোহিত শর্মা একটা বা দুটো বা তিনটে রেস্ট নেয় ম্যাচে, এবার কিন্তু ম্যাচে রেস্ট নেয়নি এবং ভালো স্ট্রাইক রেট রেখে এবারের আইপিএলে ব্যাট করছে, ধামাকাদার ব্যাটিং করছে। আর বরঞ্চ রেস্ট নিতে হচ্ছে ধাওয়ানের। আগের বছরও দুটো না তিনটে ম্যাচে অধিনায়কত্ব করতে পারেনি, সেখানে অধিনায়ক ছিল স্যাম কারান।
সেখানে অধিনায়কত্ব করেছিল স্যাম কারান। আর রাবাদা ভালোই বল করছে, রাবাদা কিন্তু আইপিএলে দারুণ বল করে থাকে রাবাদা, কিন্তু মাঝে মাঝে এত মার খায়, গতি দিয়ে যখন বল করে তখন মার খেয়ে যায়। আর মাঝে মাঝে একটু স্লোয়ার বা ভালো যদি বোলিং করে একটু সুইং করায় তখন কিন্তু সমস্যা হয় খেলতে। প্রথম দিকের ওভারগুলো তার খেলা একটু মুশকিল হয়ে যায়, ডেথ বোলিংটাও ভালো করে, অ্যানরিচ নকিয়ার থেকে ভালো, মানে ভাবতেই কেমন লাগে অ্যানরিচ নকিয়াকে দিল্লি রেখে ছেড়ে দিয়েছিল রাবাদার মতো বোলারকে। তারপরেই তো পাঞ্জাব কিনে নিয়েছিল, হার্ষাল প্যাটেলকেও পাঞ্জাব কিনে নিয়েছিল। হার্ষাল প্যাটেল আরসিবি থেকে পাঞ্জাবে চলে এসেছিলো। পাঞ্জাব হার্ষাল প্যাটেল প্রথমের দিকে যেরকম মার খেয়েছিল, শেষের দিকের ম্যাচগুলো একটু কম মার খেয়েছে, তবে বলাও যায় না, আবার এখনও বাকি ম্যাচগুলো রয়েছে, সেখানে তো মার খেয়ে যেতে পারে। হার্ষাল প্যাটেল এমন একটা বোলার যার ওপর ভরসা করা যায় না, যার কারণে ভারতীয় টিম থেকে বাদ পড়েছে। পঁচিশটা টি টোয়েন্টি ম্যাচ খেলেছে, ইকোনমি দশের কাছাকাছি, আর উনত্রিশটা উইকেট নিয়েছে। সব থেকে বাজে, মানে বাজে বাজে বোলার, মানে প্রচণ্ড মার খায়, লো ফুল টাচ দিয়ে দেয়। স্লোয়ারটা সঠিকভাবে যদি করে তাহলে ভালো করে, স্লোয়ারটা সঠিকভাবে দিতে পারে না। আবার মাঝে মাঝে ইয়র্কারগুলো করে, স্লোয়ার ইয়র্কার, এগুলো বেশ ভালো লাগে। আর্শদীপ সিংকে সেইভাবে ইয়র্কার দিতে দেখতে পাচ্ছি না, তার থেকে টি নটরাজন সানরাইজার্স হায়দ্রাবাদের হয়ে ভালো করছে। সানরাইজার্স হায়দ্রাবাদ এইবারের আইপিএলে ভালো খেলছেও বটে।